যদি হও বিপ্লবী বীর হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় হবে হবে জয় যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় হবে যে সপ্ত দশস্ব আরোহী ভঙ্গ করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় যে সপ্ত দশস্ব আরোহী ভঙ্গ করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরা হবেই তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবে জয় চারিদিকে নাস্তিক মুর জুলুম শোষণ দেখো তুমি কেমনে ঘুমিয়ে থাকো কোরআনের রাজ করতে যদি তোমার জীবন যায় কোরআনের রাজ করতে যদি তোমার জীবন থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় কত মানুষ রক্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু দেখতে তোমার আমার মত কত মানুষ রক্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু তোমার আমার মত তোমাকে ইসলাম কায়েম করতে বাংলায় হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয়